বলছে, ও তোমার ছেলে হয়েছে। মা কিছুক্ষণ পরে জ্ঞান ফিরে আসলো বাবা। জ্ঞান ফিরে আসার পরে কে যেন বলছে, ও তোমার ছেলে হয়েছে। মা তো তাড়াতাড়ি করে বলে, আমার বুকে দাও রে। মা সব যন্ত্রণা ভুলে গেল। এ সোনা চাঁদেরা, মার যন্ত্রণা মনে রাখে না রে। মা এতই সহ্য করার পরে এবার ছেলেকে আস্তে আস্তে বড় হয়ে যায়, মায়ের আঁচল ধরে টানে, মা আমাকে খাবার নিয়ে দাও, আমাকে ফ্রুটি নিয়ে দাও। মায়ের কাছে যদি টাকা না থাকে রে, ওই সন্তানের জন্য মা যে কোনো অবস্থায় হোক ছেলেকে নিয়ে দেয়। ও সোনা চাঁদের আব্বা জানেরা শুনে জেনে নেন, ও গো মা খালারা শুনে নেন, আজকে রাত্রে বেলা আমি বানি ইসরায়েল জানিয়ে যাচ্ছি। বাবা জানেরা, ও গো বন্ধুরা, মা আমার ছেলের সমস্ত আশা পূর্ণ করে বড় হয়ে গেল। ছেলে ইনকাম করে পঞ্চাশ হাজার টাকা মাসে। বাবা চলে যাই, মা বলে আমার ছেলের বিয়ে দেবো। আব্বা জানেরা, সোনা চাঁদের আমার বউ নেব, খুব সুন্দর বউ, বউ আমরা লেখাপড়া চাই। বলে বন্ধু রে, ছেলেকে লেখাপড়া করিয়েছি, চাকরি করে আমার ছেলে। আর বাবারা আমরা যেমন তেমন আমি বউ নেব না। চলে গেল আপনার বাবারা কি বলে, টাউনের মধ্যে, শহরের মধ্যে, ওই শহরে বাবা একটি সুন্দরী মেয়ে, সুশ্রী সুন্দরী লাবণ্যময় চেহারার অধিকারে বউ নিয়ে আসলো। বউ দেখলো আমার স্বামী পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম, আমার দুটো ননদ আছে, আমার স্বামী বড়, আমি আমার স্বামী রে যদি আলাদা হয়ে যায় আমরা অনেক টাকার মালিক হব। শুধু তাই নয়, যদি একসঙ্গে থাকে এই নন দুটোর বিয়ে দিতে হবে, আমাকে শ্বশুর শাশুড়ি খাওয়াতে হবে, সমস্ত বহন আমার স্বামী করিবে, আমি হতে দেব না।
সুবহানাল্লাহ।
এখানকার মা বোনেরা এরকম করে না, এটা একশো বার। আমাদেরকে আমাদের দেশে মায়েরা এরকমই অধিকাংশ মেয়ে করছে, আমাদের দেশের কথা বলছি। বাবারা এবারে কি করছে জানেন? বলছে মা এদিকে ছেলে গেছেন রাত্রে দিনের বেলা, বৌমা বলে ওগো মা, বৌমাকে শাশুড়ি বলে, মা বলে ডাকে, বউ বলে ডাকে না, বিটি আমার রহিমা রে, তরকারিতে নুন লবণ কম করিও মা, আমি অসুস্থ মা, কম করে দেবে, ঝাল কম করবে। বৌমা আরো বেশি করে দিয়েছে, খাওয়া যায় না বাবা, অসুস্থ লোক কি করে খাবে? এবারে বাবা কিছুই বলে নাই, ও বউ রে, ও মা রহিমা, তোমাকে তো কম করে দিতে বলেছিলাম। এবারে রাগ হয়ে গেল, কোনো গালি গোলজ নাই বাবা। স্বামী এসেছে, মুখে বড় করে বসে আছে, এমন করে মুখ করেছে। বাবারা বলে, ও গো স্বামিনী, তোমার তোমার বাড়ি তার থাকবো নি, আমি আমার বাবার বাড়ি চলে যাব। কেন গো রহিমা, তুমি আমার জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। রহিমা বলো না কি হয়েছে তোমার, একটু বলো। বলে তোমার মায়ের কথা আর সহ্য হয় না, তোমার মায়ের কথা সইতে পারবো না। তুমি যদি আমায় নিয়ে থাকতে হয় চলো অন্য জায়গা যাব, তোমার মায়ের সঙ্গে থাকিব না।
সুবহানাল্লাহ।
এ বাবা, মায়ের সঙ্গে থাকবে না কেন গো, কি হয়েছে? তোমার মায়ের আর কথা শুনতে পারবো না। আহ, সেদিন থেকে বলছে রহিমা তুমি চিন্তা করো না, সামনে মাস থেকে আর টাকাই দেব না। এদেরকে টাকা দিয়ে এরা খুব বড় বেশি বেড়ে গেছে, টাকা দেওয়া বন্ধ, টাকা সেল হয়ে যায় শহরে। এ বাবা রাখ, মা বলে সোনা রে, যেই মুখ দ্বারা বারবার আম্মা বলে ডাকতে, মা বলে ডাকতে, তোমার আজকে মা ডাক বন্ধ কেন হলো? ও আব্দুর রহমান, মা বলে ডাকো না কেন? ছেলে উত্তর দেয়, মায়ের মতো তুমি মানাই, মায়ের মতো তুমি মানাই, যেমনই বলেছে মায়ের কলেজা মনে হয় ছুটে গেল। মা দ্বিতীয়বারে আর কিছুই বলতে পারে না, মাছ কেটে গেল গো।
সুবহানাল্লাহ।
এবারে আর বলে, ও রহিমারে, আমি স্কুলে যাচ্ছি, তুমি সামানগুলো গুটিয়ে নাও, নিয়ে তুমি ওই তোমার বাবার বাড়ি পৌঁছে দাও। সামান গুটাচ্ছে বাবা, স্কুল ছুটি হলো, ছেলে বাড়ি এলো। মা বলে, বাবা আব্দুর রহমান, ও সোনারে, বৌমা সামান কেন গুটাচ্ছে রে বাবা? বলো, মানা করো, তুমি কোথায় যাবে? মাকে কোনো উত্তর দেওয়া হয় না। বৌমা রহিমা, মা তুমি কোথায় যাবে? যেও না মা, তোমাদের যদি না ভালো লাগে আলাদা হয়ে যাও, পর্দা করে দাও, আমি দেখব না, তোমাদের দিকে তাকাবো না। তোমরা মাছ গোশ ভালো মন্দ খাবে, আমি নজর দেব না। মা বারে বার বাড়িতে থাকে রে, কোনো উত্তর হয় না। চলে গেল বাবা টাউনে। এবার টাউনে গিয়ে বাবা রাইতে বললাম, কি বলছে? শাশুড়িকে আম্মা জি, শ্বশুরকে আব্বাজি বলে ডাকে, চাকরির পয়সা দেয় বাবারা। সময় যেতে লাগলো। আমার আল্লাহ বলে, এ বান্দারে, তুমি এমনই শুধরাবে না, তবে আমি তোমাকে না শিক্ষা দিয়ে ছাড়বো না। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
সুবহানাল্লাহ।
চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যাই ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। কাকে গো? বউকে? বউকে?
মাকে।
যা, বউকে বলে, তোমার চেহারা না দেখলে শান্তি পাই না।
মাকে।
কারণ ওর অন্তরে যে ইবলিস জায়গা করেছে, এ বাবা তোকে জান্নাতে যেতে দেব না, চলো না তুমি জাহান্নামে রে। এ বন্ধুরে, আজকে মাকে লাথি দিয়ে চলে যাচ্ছে। বাবারা কেন দেখেছো কি? বলে শোনো, আধারে রাতে চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো।
সুবহানাল্লাহ।
জাদু মাখা মধু মাখা গোলাপ মাখা মুখটি তোমার দেখিলে ভোর মন, আদর করে ডাকে তোমায় ওরে খোকা শোন। বলে না বাবা, বলে না?
আহ
মা যখন ডাকে এ আব্দুর রহমান, মায়ের বুকে লেগে যায়, সমস্ত কষ্ট দূরে হয়ে যায়।
সুবহানাল্লাহ।
এ বন্ধুরে, তরুণ যুবক রে, তোমায় জ্বর হয়েছে, মা যদি মাথায় হাত দিয়ে বুলাই রে, তোমার জ্বর আরাম হয়ে যায়।
আহ
বন্ধুরা, সোনার চাঁদেরা, মা দেখুন বাবারা, মা তোমার মতো এত আদর কেউ তো পারে না, সবার থেকে প্রিয়া তুমি, তুমি আমার মা। কিন্তু এখন মা নাই, এখন বলছে বউ তোমার মতো এত আদর কেউ তো পারে না, সবার চেয়ে প্রিয়া তুমি, তুমি আমার জান। এটাই বলছে, হ্যাঁ জান রে, তুমি যদি চলে যাও আমার বাঁচবো না, মরে যাব, মরে যাব। মা কোথায় যে কলেজা কেটে তোরে রক্ত পান করিয়ে তোমায় বাঁচিয়ে রেখেছে রে। এ তরুণ যুবকেরা, শিখে নাও, জেনে নাও, আজকের মেসেজে আমল করতে পারো, দেহ জগত মঙ্গল হবে, পর জগত কল্যাণ। তোমার মতো এত আদর কেউ তো পারে না, সবার থেকে প্রিয়া তুমি, তুমি আমার মা। চলে যদি যাও গো কোথাও ছেড়ে যেও না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ও গো মা, ও গো মা, ও গো মা। এ বাবারা, এই আদর্শ কবে ছিল? যতদিন বিয়ে হয়নি। আজকে বিয়ে হওয়ার পরে বৌমা চলে গেল শহরে। আল্লাহ বলে, বান্দারে তোমায় আমি শিক্ষা দেব দেব, বান্দারে তুমি এত দূর যখন গিয়েছো আমি আল্লাহ তোমার রশি টান দেব রে, তোমায় ছেড়ে দেব না। বান্দাকে বারে দেখুন আল্লাহর কি কারিশমা, এমন একটা অসুখ হয়ে গেল, যেই অসুখটা কিছুদিন আগে গেল করুণা করুণা বাবা, এবার করুণা করুণা নয়, করুণা নয়, আল্লাহর তরফ হইতে বাবা এমন একটি করুণা আসলো। ওই সন্তানের আব্দুর রহমানের সর্বশরীরে ঘা হয়ে গেল, ঘা দিয়ে বাবা ওই পোকা বের হয় কিনা বের হয় বন্ধ করতে লাগলো, শরীর দিয়ে দুর্গন্ধ বের হচ্ছে। শাশুড়ি বলে রহিমা বেটিকে, এ বেটি রহিমা রে, তোমার স্বামীর নিকটে যেও না, করোনা হয়েছে, করোনা তোমার হয়ে যাবে। আপনারা বলেননি? হ্যাঁ, করোনা যাকে হবে তার কাছে যাবে না, ছুবে না, মরবে, একে মেরে ফেলতে রে বাবা। কিন্তু মা মা ছুবে না, বুকে ধরবে। এ বাবারা, মা দেখুন কি করে শাশুড়ি তোমার মা জান যাকে বলেছিল, আজকে বলছে রহিমা তুমি যেও না মা, তোমার স্বামীর নৈকট্য অর্জন করবে না, তোমার ছেলে মেয়েকে বারণ করে দাও, খবরদার তার হাওয়া যেন তোমার শরীরে না লাগে। এ বেটি রহিমা, বেটি রহিমা স্বামীর মুহাম্মদ ভুলে গেল, যতক্ষণ পর্যন্ত পেয়েছিল বড় বড় রোজ হয়। শাশুড়ি বলে, ওগো স্বামিনী, তার এ স্বামীকে, ওগো স্বামিনী আজকে এক কাজ করতে বাদ দেবনি। কি কাজ গো? বলে এই জামাইকে আর বাড়িতে রাখা যাবে না, যাবে না, তার বাড়িতে রেখে আসতে হবে। অন্ধকার রাত্রে বাবারা সেই যুগে লাইট ছিল না রে, কারেন্ট ছিল না, এবারে খাটলিতে করে সাদা কাপড়ে ঢেকে দিয়ে দরজায় অন্ধকার রাত্রে ফেলে গেছে। মা ঘরের মধ্যে থেকে গন্ধ পায়। মা স্বামীকে বলে, ওগো স্বামিনী কিসের এত গন্ধ আসছে দেখুন না বাবা, এতই দুর্গন্ধ বের হয়। মা বলে তার স্বামীকে, মা বলে ওগো স্বামিনী একটু মুখ থেকে কাপড়টা সরান, কে লোকটা মারা গেছে একটু দেখি বাবা। যেমনই মুখ থেকে কাপড় সরিয়েছে বাবা, অন্য কেহ নাই, কেহ নাই, আমার কলেজা টুকরা গন্ধ হারিয়ে গেল,
সুবহানাল্লাহ।
গন্ধ হারিয়ে গেছে বাবারা। মা বাবার নাকে কাপড় দেয় না, কোলে উঠিয়ে নিয়েছে, ঘরের মধ্যে নিয়ে গেল, হালকা গরম পানি নিমের পাতা দিয়ে বাবা ধুয়ে দিয়েছে। মারে আর সহ্য হয় না। বাবা আব্দুর রহমান, তোমায় বারণ করেছিলাম তুমি যেও না বাবা, তুমি আমার কথা শোনো নাই বাবা, আমি তোমায় ক্ষমা করে দিয়েছি। এ আল্লাহ, ছেলেকে ধুয়ে দিলাম। রব্বুল আলামিন, আমার ছেলেকে অতি সত্বর সুস্থ করে দাও, আমি যে ক্ষমা করে দিয়েছি। মায়ের হাত নিচে আসে নয়। আল্লাহ তাআলা বলে রে এ বান্দি রে, তুমি যখন ক্ষমা করে দিয়েছো আমি আল্লাহ তারে ক্ষমা করে দিলাম। ওই করুণায় যে দুর্গন্ধ বের হতো, মায়ের দোয়া এখন শেষ হয় নাই, গন্ধ শেষ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
কোথায় আছি আমরা? তাহলে মা বাপের কোথায় আমরা? সন্তান, কুলাঙ্গার সন্তান। এ বাবারা, মা এমন একটা জিনিস শুধু তাই নয়। ওগো আব্বা জানেরা, শুনে নেন জেনে নেন, আল্লাহর নবী দয়ার নবী আকা মাওলায় আমার। এদিকে বাবারা সাহাবাদেরকে নিয়ে বসে আছেন, দেখছেন একজন মহিলা চলে আসছে। মহিলাটি আসার পরে দয়ার নবী আমার জান্নাতি চাদর বিছিয়ে দিলেন, ওই চাদরে মহিলাটি আরোহণ করেছেন, বসে গেলেন বাবা। আল্লাহ আল্লাহ। সাহাবাই কিরাম গুণীরা বড়ই চিন্তিত হয়েছে, এত রহমতের চাদর, জান্নাতি চাদরে এই মহিলাটিকে যাকে বসতে দিল রে। আল্লাহর নবী মনে প্রশ্ন সবারই জাগে, আল্লাহর নবীকে বলার শক্তি রাখে না। ওই মেয়েটি নবীর সঙ্গে আলোকপাত শেষ হলো, চলে যাচ্ছে বাবা। আল্লাহর নবী বলে, ও সাহাবারা, তোমরা এটাই মনে মনে ভাবছো এই মেয়েটিকে যাকে আমি রহমতের চাদর বিছিয়ে বসতে দিলাম। বন্ধুরা শোনো, চাঁদেরা শুনে নেন জেনে নেন, আমি আজকে জানিয়ে যাচ্ছি রে, যদি আজকের পর থেকে এ তুরন্ত যুবকেরা এই আমল না করো, তোমার সব বেকার হয়ে যাবে। চলুন বাবারা, আল্লাহর নবী বলেন, সাহাবারা, তোমাদের মনে এটাই শুধু প্রশ্ন আছে, এই মহিলাটিকে যার জন্য জান্নাতের রহমতি চাদর বিছানো হলো, এ সাহাবারা শুনে নাও জেনে নাও, এটা কোনো অন্য মেয়ে নয়, ওই মেয়ের যার দুগ্ধ পান তোমার নবী করেছে।
সুবহানাল্লাহ।
নবী আমার সাহাবারা, যদি আমি দুধ মায়ের তাই মায়ের এই সম্মান করতে পারি, যার গর্ভে থেকে তুমি পৃথিবীর জমিনে এসেছো, পৃথিবীর আলো দেখেছো, তার সম্মান তোমরা কিভাবে করে?
সুবহানাল্লাহ।
বিরাদার শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন ওগো আব্বা জানেরা, সোনা চাঁদেরা, নবী আমার জানিয়ে দিয়েছেন রে বাবা, মসজিদ করতেছো, মাদ্রাসায় করেছো, কিসের জন্য, কার জন্য পেয়েছো মসজিদ, কার জন্য? ইবাদত করবেন না, ইবাদতের জন্য না? মসজিদ কেন করছেন?
এবার জন্য।
ইবাদতের জন্য। ইবাদত তো তোমার কখনো হবে গো যদি মা বাবা রাজি না থাকে, যদি আবিদ হয়ে যান, আবিদ তো বলা যাবে না, রাত দিন যদি সাজদায় পড়ে থাকেন কবুল হবে না। কারণ মা যতক্ষণ পর্যন্ত তোমার রাজি না হবে কোনো ইবাদত কবুল হবে না। ওগো আব্বা জানেরা, শুধু তাই নয়, মায়ের দোয়া এমন দোয়া রে, যেই মা যদি তোমার জন্য দোয়া করে দেয়, তোমার জান্নাত পেতে কেউ দ্বিধাবোধ করতে পারবে না।
সুবহানাল্লাহ।
বেরাদারানে ইসলাম বাবুজ ভাইরা, মা এমন একটি জিনিস বাবারা, মায়ের কাছে যা জান্নাত পেয়ে যাবেন। ইবাদত, সমস্ত ইবাদত যদি কার্যকারী করতে হয়, কবুল করাতে হয়, মায়ের ইজ্জত করো, সম্মান করো বাবারা, সোনা চাঁদেরা। মা আমার একবার দুধে পাক পড়েন, আল্লাহুম্মা
হুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
মা।